ডিউটি শেষ করে বাসার দিকে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম স্টেশনের পাশে ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠান হচ্ছে। ছোট ছোট অনেকগুলো খাবারের দোকান, অনেক রকমের আইটেম। তো উনি আমাকে আইসক্রিম টেস্ট করার জন্য দিল, আমি টেস্ট করে দেখলাম। চারপাশে মানুষের অনেক ভিড়, অনেক রকমের খাবারের আইটেম দেখে মনটা ফ্রেশ হয়ে গেল। লোকজন হাসি মুখে খাবার খাচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করতেছে। প্রাণবন্ত এক সন্ধ্যা। এরকম হঠাৎ পাওয়া মুহূর্তগুলোই আসলে প্রবাস জীবনে অন্যরকম আনন্দ দেয়। উনি এখানে দেখুন ভাপা পিঠা বা কেক জাতীয় কোনো আইটেম বানাচ্ছে, কত সুন্দর করে এগুলোকে বানিয়ে বিক্রি করছে। দেখতে অনেক অসাধারণ এবং অনেক সুন্দর। মালয়েশিয়ান লোকাল খাবার, কিছু চাইনিজ আইটেমও দেখা যাচ্ছে এখানে। সব দেখে বুঝলাম সাময়িকভাবে কোনো ইভেন্ট বা স্ট্রিট ফুড ফেয়ার হচ্ছে এখানে। তো আমি হাঁটতে হাঁটতে একদম শেষ প্রান্তে চলে আসলাম। এখানেও অনেকগুলো খাবার বিক্রি হচ্ছে। এমনিতেই বুকিত বিনতাংয়ে মানুষের অনেক ভিড় থাকে, তো আজকে যেহেতু এখানে একটি অনুষ্ঠান হচ্ছে সেজন্য এখানে প্রচুর মানুষদের ভিড়। সবাই তাদের পছন্দের খাবারগুলো কিনে কিনে খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু কোরিয়ান রেসিপি তৈরি করা হচ্ছে। তো সব কিছু মিলিয়ে সুন্দর একটি সন্ধ্যা।